এই প্রোডাক্টটা রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। একেবারে বাজার থেকে ডিফারেন্ট যদি না হয় তাহলে আমাদের প্রোডাক্ট কেনার দরকার নেই। আপডেট যে র্যাক্সিন গুলো আসে সেই র্যাক্সিন গুলো দিয়ে কিন্তু আমরা আমাদের ব্যাগগুলো তৈরি করার চেষ্টা করি। সুন্দর একটি প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু ডিজাইন রয়েছে, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের একই শোরুমে। তো একেবারে ছোট বলবেন সেটাও রয়েছে, বড় বলবেন সেটাও রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট ভাই টাইমে ছিঁড়তে পারবেন না, এত পরিমাণ টিকসই আমরা গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্ট গুলো বিক্রি করি। স্মাইলের ভিতরে চান এই ধরনের ডিজাইন গুলো রয়েছে। তারপরে যদি আরো কম প্রাইসে চান এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু অনলাইনে সেল করতে পারেন। দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম ব্যাগের বৃহত্তম পাইকারি মার্কেট। আর এই পাইকারি মার্কেটের সকলের ভালোবাসার একটি শোরুম, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এমন একটি প্রতিষ্ঠান যেখানে আসলে আপনি আপনার দোকান সাজাতে যত আইটেমের ব্যাগ চান ইনশাল্লাহ একই শোরুমে পেয়ে যাবেন, কোনো হতাশের কোনো কারণ নাই। আর সামনে যেহেতু জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাস সামনে রেখে কিন্তু আমরা দিচ্ছি এই ধরনের প্রোডাক্টে 50 টাকা, 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 20 থেকে 30 টাকা, 40 টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি। তো দর্শক দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শোরুমটি। তো আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারে আসলেই পেয়ে যাবেন সকলের ভালোবাসার একটি বিশ্বস্ত শোরুম, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো দর্শক আমাদের কাছে রয়েছে ট্রাভেল bag, ladies bag, college bag, gents bag, যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন একই শোরুমে পেয়ে যাবেন। তো দর্শক আমাদের শোরুমটি আপনারা ভিজিট করতে ভুলবেন না। আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন 20 টাকা, 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট। তো আজকে কথা বলবো না, আজকে দেখাবো প্রোডাক্ট। দেখেন আমার হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে এভেলেবেল 6টি কালার এবং প্রত্যেকটি প্রোডাক্টে রয়েছে 20 টাকা, 30 টাকা। যেমন একটি প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্টে রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, ভাই আমাদের আসলে প্রত্যেকটা প্রোডাক্টের আউটলুক দেখবেন একেবারে বাজার থেকে ডিফারেন্ট যদি না হয় তাহলে আমাদের প্রোডাক্ট কেনার দরকার নেই। হয়তো আপনি বাজারে যাবেন কিন্তু হাজারো প্রোডাক্ট পাবেন, কিন্তু হাজারো প্রোডাক্টের ভিতর থেকে কিন্তু আমরা ইউনিক টাইপের কিছু প্রোডাক্ট করার চেষ্টা করি। এই কারণে আপনি বাজারে ব্যাগ পাবেন এভেলেবেল, যদি কিছু ইউনিক টাইপের ব্যাগ বিক্রি করেন আপনার দোকানে সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। তো একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে আরো একটি সুন্দর একটি প্রোডাক্ট। আসলে আমরা সবসময় সুন্দরের দিকে লক্ষ্য করি এই কারণে যে আপনি এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। তো দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, আর একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে ছেলেদের একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি কালেকশন, এই প্রোডাক্টটা রয়েছে 30 টাকা ডিসকাউন্ট, একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট মাত্র 480 টাকা কিনে কিন্তু একটি প্রোডাক্ট আপনার বাইরে খুচরা বাজারে বিক্রি হচ্ছে 700 থেকে 800 টাকা। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন বড় সাইজের একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, আসলে কত প্রোডাক্ট দেখাবো, প্রোডাক্ট দেখায় শেষ করতে পারবো না। এই একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই টাইমে ছিঁড়তে পারবেন না, এত পরিমাণ টিকসই, আমরা গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্ট গুলো বিক্রি করি। তো দর্শক, আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন, আমাদের শপে আসলে হিউজ পরিমাণ আইটেম পাবেন, আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের আইটেম পাবেন। তো এখানে দেখেন, এখানে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন রয়েছে। আসলে ভিডিও বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমি জাস্ট অল্প কিছু কিছু ডিজাইন দেখায় আপনাদেরকে ধারণা দিচ্ছি। তো দেখেন এই ধরনের কম দামি প্রোডাক্ট যারা চান, কম দামি প্রোডাক্টও রয়েছে আমাদের কাছে পাবেন। মাত্র স্কুল ব্যাগ মাত্র 70 টাকা থেকে শুরু করে অনেক অনেক দামের স্কুল ব্যাগ রয়েছে। তো এই ধরনের কম প্রাইসের যারা প্রোডাক্ট চান, কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের সোনামণিদের জন্য লাইটিং প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে কত আইটেম দেখাবো ভাই, আইটেম দেখায় শেষ করতে পারবো না। এতক্ষণ দেখেছেন প্রিন্টের ব্যাগ এবং
এবার শুরু করেন, ওপেন হইতে একটু টাইম।
তো দর্শক এতক্ষণ দেখেছেন আমাদের এই যে প্রিন্টের ব্যাগ। তো এখন যারা অনলাইনে বিজনেস করতে চান বা ঘরে বসে হতাশ হয়ে আছেন, তারা অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু অনলাইনে সেল করতে পারেন। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে বিক্রি হচ্ছে 1500 থেকে 2000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি একেবারে সামান্য প্রাইসের ভিতরে এই ধরনের প্রোডাক্টগুলো। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক অনেক ডিজাইন। তো এইখানে দেখেন, এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে। আসলে এই দেখেন কত ডিজাইন রয়েছে, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের একই শোরুমে। তো দেখেন এই যে আমি যদি ডিজাইন গুলো দেখাই, একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে যারা এই যে কম প্রাইসের ভিতরে চান, কম প্রাইসের ভিতরে একটি ডিজাইন রয়েছে, তারপরে যারা একটু স্মাইলের ভিতরে চান এই ধরনের ডিজাইন গুলো রয়েছে, তারপরে যদি আরো কম প্রাইসে চান একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে এই ধরনের বড় সাইজের প্রোডাক্ট যারা নিতে চান একেবারে কম প্রাইসের ভিতরে এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে আসলে এভেলেবেল সব কালেকশন রয়েছে। তারপরে এই ধরনের কোচিং ব্যাগ গুলো যারা নিতে চান, কোচিং ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 280 টাকা, যেগুলো আপনার বাজারে বিক্রি হচ্ছে 350 থেকে 400 টাকা। তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে পাবেন এই ধরনের অফিসিয়াল ব্যাগ, যেগুলো আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়েও কিন্তু নিতে পারবেন। আর আমাদের সমস্ত প্রোডাক্টই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো দেখেন এই ধরনের অফিসিয়াল রয়েছে, তারপরে এই ধরনের ল্যাপটপ ব্যাগ রয়েছে, তারপরে রয়েছে আপনার 4G bag. তো এরকম করে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে। তারপরে আমাদের কাছে পাবেন এই ধরনের ট্রাভেল ব্যাগ। বর্তমানে কিন্তু এই ধরনের ট্রাভেল ব্যাগ, জিম ব্যাগ, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ব্যাপক চাহিদা। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন।
তো তারপর দেখেন এই যে এখানে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন রয়েছে। যদি ভাইয়া আপনি একটু কষ্ট করে ক্যামেরাটা যদি এখানে ধরতেন, আসলে আমি যদি একটা একটা করে দেখাই অনেক টাইম লেগে যাবে। তো আমি আসলে এত প্রোডাক্ট অল্প সময়ের ভিতরে দেখানো যায় না। তো দর্শক যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমে আসলে A to Z আপনি ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ চান ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই যে এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো পাবেন একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট, যেমন 180 টাকা থেকে শুরু করে আমাদের কাছে অনেক অনেক দামের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। তো আমাদের কাছে পাবেন এই ধরনের, এই যে এখানে দেখেন এই ধরনের video bag, cross bag, cycle bag, যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন এই ধরনের কোরস বডি ব্যাগ, যেগুলো আপনার বাজারে এভেলেবেল অনেক অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখেন এখানে রয়েছে ভিডিও ব্যাগ। তো দর্শক আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন, আমাদের শোরুমটি আপনারা ভিজিট করতে ভুলবেন না। চকবাজারে আসলে ইনশাআল্লাহ আমাদের শোরুমটি একবার হলেও আপনি ভিজিট করবেন। আমাদের শোরুম ভিজিট করলেই আপনি পাবেন অনেক অনেক ডিজাইন এবং অনেক অনেক কালেকশন। আর আরেকটি কথা বলতে চাই, যেটা আপনার পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন করে কিন্তু এগিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসার দোয়ায়। তো এটা হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম। তো পাশাপাশি রয়েছে আমাদের লেডিস ব্যাগ এবং ট্রলি ব্যাগ। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক এভাবে করে কিন্তু আমাদের যেসব কারখানা রয়েছে আমরা কিন্তু কারখানার দামে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো দেই। তো এভাবে করে কিন্তু আমাদের কারখানা থেকে আমাদের প্রোডাক্ট গুলো চলে আসে। তো এভাবে করে অনেক অনেক প্রোডাক্ট পাবেন। দেখেন হিউজ পরিমাণ স্টকে কিন্তু আপনাদের জন্য রেখেছি। তো আমাদের এই পাশাপাশি কিন্তু লেডিস ব্যাগের একটি শোরুম রয়েছে। তো আমাদের কাছে এই ধরনের বাজার ব্যাগগুলো পাবেন, মানে মোট কথায় A to Z আপনি সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে পাবেন এই ধরনের ট্রলি ব্যাগ। ট্রলি ব্যাগও কিন্তু আমাদের কাছে একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভাইয়া একটু এখানে আসেন, এখানে কিন্তু অনেক ডিজাইনের ট্রলি রয়েছে। আর আমাদের ট্রলিগুলো পাবেন একেবারে দেশি বিদেশি যে কোনো রেঞ্জের ট্রলি বলবেন আমাদের কাছে আমরা দিতে ইচ্ছুক। আমাদের কাছে একেবারে ছোট বলবেন সেটাও রয়েছে, বড় বলবেন সেটাও রয়েছে, এক কথা সব কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে পাবেন এই যে আমাদের এটা হলো লেডিস ব্যাগের শোরুম। আর এই লেডিস ব্যাগের শোরুমে কিন্তু আপনি লেডিস ব্যাগে অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। তো আরেকটি কথা বলতে চাই, যারা এই যে এই ধরনের নাম এবং লোগো দিয়ে যদি প্রোডাক্ট নিতে চান, সেই সুব্যবস্থা কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি যে কোনো কন্টিনিউ যে কোনো প্রাইসে বলবেন ইনশাল্লাহ আমরা করে দিতে ইচ্ছুক। তো এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক ডিজাইন। তারপরে আপনার এখানে রয়েছে এই যে লুজ ব্যাগ, এই লুজ ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক অনেক ডিজাইন। এখানে দেখেন অনেক ডিজাইন রয়েছে। তারপরে বর্তমানে কিন্তু এই যে একটি ব্যাগ, মানে খুবই মানে এতটা চাহিদা যে আমি বলে আপনাকে বুঝাতে পারবো না। এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু প্রচুর চাহিদা, আর এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু বিক্রি করে আপনি খুবই লাভবান হতে পারবেন। তো এই ব্যাকপ্যাক রয়েছে আমাদের কাছে, এই দেখেন কত কত ডিজাইন রয়েছে এই ব্যাকপ্যাকের ভিতরে, অনেক অনেক ডিজাইন রয়েছে এবং অনেক অনেক রেঞ্জের রয়েছে। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন, আমাদের শোরুমটি ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। আমাদের কাছে লেডিস ব্যাগ, ট্রলি ব্যাগ, যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। বাজারের যেই লেটেস্ট আপডেট যে র্যাক্সিন গুলো আছে সেই র্যাক্সিন গুলো দিয়ে কিন্তু আমরা আমাদের ব্যাগগুলো তৈরি করার চেষ্টা করি। দেখেন আপনি ছোট বড় মিডিয়াম যে কোনো ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত। এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত ডিজাইন রয়েছে। তারপরে এই ধরনের টুট ব্যাগ গুলো পেয়ে যাবেন। তারপরে এই ধরনের এই যে এই ধরনের এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এভেলেবেল অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে। দেখেন কত ডিজাইন দেখবেন। তারপরে এই ধরনের লুজ ব্যাগ চাইলে লুজ ব্যাগও রয়েছে। তারপরে এই ধরনের ভ্যানিটি ব্যাগ রয়েছে। দেখেন এই যে লুজ ব্যাগের ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে। তারপরে একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, মানে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 5 থেকে 6টি করে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আমাদের কাছে। তো দর্শক আপনারা আমাদের শোরুমটি জাস্ট একটু ভিজিট করবেন, আমার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাজার থেকে যদি 20 টাকা 30 টাকা কম না হয় আমার শোরুমে, তাহলে আমার প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন নেই। তো আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারের সোজাসুজি বেসমেন্ট 2-তে আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে নতুন ভাবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।